শাশুড়ির কারণেও সংসারে অশান্তি হচ্ছে। আগে আমরা বাংলা সিনেমায় দেখতাম এই যে একজন নববধূর উপরে কিভাবে তার শাশুড়ি অত্যাচার করে। এখন দেখা গেছে যে সবাই মানে মানে কিভাবে মানুষ মানুষের প্রশংসা নেবে, মানুষের প্রশংসা পাওয়ার জন্য এবং মানুষের কাছে একটু ভালো থাকার জন্য, মানুষের যেন হাসির পাত্র না হয়, এই কারণে দেখা যায় অনেক শাশুড়িরা জামাইয়ের উপরে চাপ সৃষ্টি করে। যে চাপ সৃষ্টি করার কারণে কিন্তু অনেক সংসারে কিন্তু দেখা যায় অশান্তি সৃষ্টি হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আসলে এটা কীরকমের, এটা আবার কীভাবে? শাশুড়িরা তো চাবে তার মেয়ে, মেয়ের জামাই তারা ভালো থাকুক, ও তাদের কারণে কিভাবে অশান্তি হবে? হ্যাঁ, এরকমের প্রশ্ন আমাদের মাঝে আসতে পারে। আপনারা দেখবেন যে ইদানিং অনেক প্রচুর পরিমাণ এখন বাংলাদেশিরা কিন্তু দেশের বাইরে থাকে। আর এই দেশের বাইরে থাকার কারণে কিন্তু দেখা যায় যে অনেক ছেলেরা দেখা যায় অনেক দিন পর্যন্ত দেশের বাইরে রয়েছে, তারপরে আবার দেশে আসে। যারা একবার বিদেশ আসে তারা কিন্তু আসার আগ মুহূর্ত পর্যন্ত বোঝে না যে আসলে বিদেশটা আসলে কি। যখন বিদেশে তারা এসে পড়ে, বিদেশে যখন এই কাজ করে, আস্তে আস্তে তারা ভাবে যে আসলে আমাদের বাংলাদেশই আসলে ভালো। আসলে আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন, বাংলাদেশ বাংলাদেশই আপনার জন্মভূমি। বাংলাদেশের মতো কোনো মানে সুন্দর দেশ পৃথিবীতে আছে কিনা আমি জানি না, মানে কোন দিক থেকে সুন্দর, মানে আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন, আপনার একটা সময় আপনি পৃথিবীর বিভিন্ন দেশে কাটাবেন, কিন্তু শেষ বয়সে কিন্তু আপনার মন কিন্তু টান দেবে বাংলাদেশের জন্য। যে আমি যদি এখন বাংলাদেশে থাকতাম, এখন আমি বাংলাদেশে গেলেই মনে ভালো। তখন দেখা যায় ছেলে মেয়ে পরিবারের কারণে কিন্তু জীবন কিন্তু বিদেশের বিদেশেই কেটে যায়। মানে দেখা যায় যে আপনি তারপরে কিছুদিন বিদেশ করলেন, তারপর দেশে আসলেন, দেশে আসার পরে এখন আপনি বিবাহ করলেন, এখন আপনি চাচ্ছেন না আমি এখন আর বিদেশ আর করবো না, দেশে একটা কিছু করব। কিন্তু এটা কিন্তু আপনার আশেপাশের যারা রয়েছে তারা কিন্তু এটা কিন্তু চায় না। তারা ভাবে হয় কখন বিদেশ যাবে, কোন দেশে যাবে। আবার ছোটো মোটো দেশের কথা বললে কিন্তু তখন তারা কীভাবে, এদেশে গেলে তো আমার মানে যদি থাকবে না, আমি তো মানুষের কাছে মুখই দেখাতে পারবো না। আর শাশুড়ি বলবে যে আমি তো, তুমি যদি এত ছোট দেশে যাও তাহলে তো আমি মানুষদেরকে তো মুখই দেখাতে পারবো না, মানুষের মাঝে তো আমার কোনো দামই থাকবে না। হ্যাঁ, তোমার জামাই থাকে মালয়েশিয়া, হ্যাঁ তোমার জামাই থাকে সৌদি আরব, মানে মালয়েশিয়া সৌদি আরব তাদের কাছে কোনো দেশই মনে হয় না।
মানে এরকম অনেক আছে কিন্তু। আর এরকমই দেখা যায় যে যারা বিদেশ আসে তাদের মুখ থেকে শোনা যায় যে এরকম একটা অনেকে ভাবে। যে কারণে আজকের এই ভিডিওটি বানানো বা আপনাদের কাছে শেয়ার করার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা, আসলে আর কিছু না। এজন্যই আমি আপনাদেরকে আর কি বলতেছি যে আমরা অনেকে ভাবি যে অনেক বছর বিদেশ হয়ে গেল, এখন দেশে থাকবো, দেশে একটা কিছু করব, কিন্তু আশেপাশের মানুষের কারণে কিন্তু সেটা হয় না। আপনি দেশে গেছেন, সবাই আপনাকে বলবেন কবে যাবি রে, ফ্লাইট কবে, কতদিনের জন্য আসলি। এটা কিন্তু কেউই বলে না যে অনেক বছর বিদেশ হয়ে গেল, এখন বিদেশ যাওয়ার দরকার নাই, দেশে একটা কিছু ভালো। আর যে সমস্ত শাশুড়িরা এবং আশেপাশের মানুষরা ভাবে যে যদি দেশে আমার জামাই একটা গাড়ি চালায় বা দেশে যদি একটা মুদির দোকান দেয় বা কোনো একটা ব্যবসা বাণিজ্য করে, তাহলে আমার জামাইয়ের কি হবে, মান সম্মান আর থাকতো না, তারা এরকমেরও কিন্তু ভাবে। আর বিদেশ গিয়ে যদি টয়লেট পরিষ্কার করে, রাস্তার ড্রেনের ময়লা পরিষ্কার করে, আপনারা দেখুন এই যে বিদেশে যে আপনার এই যে ড্রেন দেখা যায়, এটা কিন্তু এক প্রকার লোক আছে সকালবেলা তারা কিন্তু পরিষ্কার করে। যদি আপনার এই ময়লা পরিষ্কার করে, কেন আপনার রেস্টুরেন্টে থালা বাটি মাজবো, কেন আপনার দেখা যাবে যে এই রাস্তা ক্লিন করব, বাসা বাড়িতে কাজ করব, তাতে তাদের সম্মান যাবে না। আপনার জামাই যদি দেশে যদি এখন একটা মাইক্রো গাড়ি কিনে সেই গাড়ি চালালো, মানে প্যান্ট শার্ট পরা শাহেনশার মতো ড্রাইভ করলো, তাতেও কিন্তু বাংলাদেশে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে, তাতে সম্মান যায় না। যদি বিদেশে এসে যদি আপনার ওই ড্রেনে কাজ করে, তাহলে কিন্তু আপনার সম্মান অনেকটা বাড়ে। একবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, যদি আপনার জামাই বিদেশে এসে যদি কষ্টের কাজ করে, তাও যদি ওই পরিমাণ টাকা ইনকাম করে, তার ওয়াইফকে ছেড়ে থাকে, সেটা কি আপনার কাছে ভালো হবে? আপনার কাছে কি ভালো দেখাবে? জার্মানির এটা হচ্ছে একটা মানে খুবই পুরনো একটা স্মৃতি, অনেক বছর আগে এটা এখানে স্থাপিত হয়েছে। জাস্ট আপনাদেরকে একটু দেখালাম। তো আমি জানি যে আমাদের অনেকের কাছেই আমার এই ভিডিওটি ভালো লাগবে না, আসলে এটা কিন্তু সত্য কথা। কারো কাছে ভালো লাগুক বা না লাগুক, বাস্তবমুখী কথা এবং বাস্তব কথা যে আসলে আমরা এরকম করে কি করি ভাবি, নিজেদের লোকদেরকে আমরা নিজেরাই এরকম করে ছোট করে দেখি। আমরা ভালো পরামর্শ দেই না যে আমরা সবাই এক জায়গায় মিলে মিশে একটা ভালো কিছু করব বা ভালো থাকবো বা ভালো খাবো, এটা কিন্তু আমরা একবারও কি করি না, ভাবি না। আজকে আপনারা দেখবেন যে ইউরোপ আমেরিকা বাংলাদেশে কয়জন থাকে, খুব কম সংখ্যক লোক দেখা যায়। কিন্তু এই মিডল যে কান্ট্রিগুলো আছে, যে মানে ছোট ছোট যে দেশগুলো আছে এতেই কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশিরা কিন্তু বসবাস করে। সেখানে গিয়ে কিন্তু তারা প্রচুর পরিমাণ কিন্তু পরিশ্রম করে। আপনি দেখবেন মালয়েশিয়া যারা বিল্ডিংয়ের কাজ করে যে পরিমাণ রৌদ্রের ভিতরে কষ্ট করে, আপনার দুবাইতে, কাতারে, সৌদি, বাহরাইন এইসব দেশে যে কাজ করে, যে কষ্ট করে, তারপরে তারা সেখানে থাকা খাওয়া খরচ যাওয়ার পরে মাঝে মধ্যে তাদের কাজও থাকে না, তারপরে তারা যে পরিমাণ টাকা আর্ন করে তা কিন্তু বাংলাদেশে যদি তারা মেধা খাটিয়ে কোনো কাজ করে বাংলাদেশেও কিন্তু তারা ইনকাম করতে পারে। হয়তো বা দশ হাজার টাকা কম করলো, দশ হাজার টাকা কম করলেও কিন্তু পরিবারের সাথে থাকলো, পরিবারের সাথে তাদের জীবন কাটালো এবং সবাইকে নিয়ে মানে একসাথে রইলো, এটা একটা মজা আলাদা কিন্তু। তো আপনারা দেখবেন যে আসলে যারা এভাবে ভাবে আসলে তাদের এভাবে ভাবা উচিত না। প্রত্যেকটা মানুষের কি করতে হবে, বিবেচনা করতে হবে যে কোন মানুষটা আসলে কোন ক্যাটাগরিতে যাওয়া উচিত, সেই ক্যাটাগরি বিবেচনা করেই তাকে সেখানে কি করতে হবে, বসাতে হবে। আর এটা যদি আমরা পারি তাহলে আমাদের সবার জীবন সুন্দর হবে। পৃথিবীর বিভিন্ন দেশ কাদের জন্য ভালো? আপনি একটা শর্ট টাইমের জন্য কাজ করবেন, টাকা ইনকাম করবেন, একটা সময় আপনি দেশে চলে যাবেন, দেশে ভালো কিছু করবেন, তাহলে আপনি অনেক শান্তিতে থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ছোট করে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।